আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করেছি দুপুর থেকে। দেখুন আজকের ভিডিওতে অনেক অনেক কিছু থাকবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। নুডলস বসিয়ে দিয়ে এখানে সিনথিয়া খুব আনন্দ পাচ্ছে, আজকে পিঠা বানানো হবে এই জন্য খুশিতে নাচতে ছিল, আবার একটু ঢং করলো। তো যাই হোক, নুডলস বসিয়ে দিয়ে আমি একটু বাইরে চলে গেলাম, দেখছি বাবু খেলা করতেছে। তো বাবু আসলে একটা শালিক পাখি নিয়ে খেলা করতেছিল, পাখিটা একটু জালে আটকে গিয়েছিল, পরে সিনথিয়া ধরে এনে এটাকে খাঁচার মধ্যে রেখেছে, কিছুক্ষণ পর আর কি ছেড়ে দেওয়া হবে। তো এদিকে আব্বু আর কাকারা গল্প করছিল তাদের পারিবারিক ব্যাপার নিয়ে, আর এদিকে সিনথিয়া সামিরা ওরা সবাই খেলতেছিল, বাবুরাও, এই যে আমার চাস্তো চাস্তো ভাই, ওরাও সবাই খেলছে, মজা করছে। এদিকে আব্বু নারকেল কুড়িয়ে তারপর কুড়িয়ে নিচ্ছে ছুলে ঠুলে। না এখন আর কি আমরা পিঠা বানাবো, তো সমস্ত কাজকর্ম রেডি করে আমরা হচ্ছে পিঠা বানাবো। পাখিটাকে ছেড়ে দিলাম এই সুযোগে। তারপর হচ্ছে সবাই মিলে এখানে গুড় কাটতেছিল, যেহেতু ভাপা পিঠা বানাবো তাই জন্য গুড় কেটে নেওয়া হচ্ছে। আর আব্বু নারকেল কুড়াচ্ছে, কারণ হচ্ছে আমাদের বাসায় সবচেয়ে ভালো নারকেল কোলা কোড়ায় আমার আব্বু, আর আর কেউ তেমন পারে না। আর গুড় কোড়াতে দিয়েছে সিনথিয়া ও অনামিকাকে, তারা গুড় কোড়াচ্ছিল আর খুবই গল্প করতেছিল যে আজকে অনেক মজা হবে, পিঠা বানাবো হেন তেন এগুলো আর কি গল্প করা হচ্ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে গোসল নামাজ কালাম সব শেষ করে আমরা পিঠা বানাতে চলে আসলাম। পিঠা তৈরি আগে তো প্রসেসিংটা যারা পিঠা বানাতে পারে তারা জানেই যে আগে একটু হালকা পানি দিয়ে মেখে নিতে হয়, তারপর এটাকে চালতে হবে সুন্দর মতো, যাতে সুন্দর একটা শেপে আসে, মানে ঝুরঝুরা হয়, সুন্দর একই শেপের সবগুলা গুঁড়ি হয়। এই তো অনামিকা চেলে নিচ্ছে, আর অনামিকাকে আম্মু আজকে পিঠা বানানো শিখাই দিতেছে, যাতে করে মানে নেক্সট যখন পিঠা বানাবে তখন যেন আম্মুকে আর কোনো কিছু ঝামেলা পোহাতে না হয়। অনামিকা সব কিছু শিখে নিবে, অনামিকা দায়িত্ব নিয়ে পিঠা বানাবে, কারণ অনামিকা হচ্ছে আমাদের বাড়ির একমাত্র বউ। তো আমরা পানি দিয়ে দিয়েছি চুলায়, ভাপ হচ্ছে, ছাঁচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। আম্মু শরীরটা ভালো না, তাই আম্মু সব কিছু অনামিকাকে শিখাই দিতেছে যাতে ভালো মতো ও কাজগুলো করতে পারে। এমনিতে ও সব কাজকাম ভালো মতোই করে, একবার যা দেখে সব শিখে যায়, আর দ্বিতীয়বার দেখাইতে হয় না। ওর কাজের আগ্রহটা অনেক বেশি তো তাই জন্য।
যাই হোক, এখানে আম্মু পিঠা বানানো শুরু করে দিল। আমরা দুই লেয়ারে আর কি গুড় ও নারকেল দিব। দোকানে যেরকম পাতলা করে পিঠাটা বানায় হালকা একটু গুড় নারকেল দিয়ে, আমরা ওইভাবে বানাই না, আমরা এভাবে বেশি বেশি গুড় বেশি বেশি নারকেল দিয়ে বানাই। আর দুই লেয়ারে যদি নারকেল গুড় দিই তাহলে বেশি সুন্দর লাগে আর খেতে অনেক ইয়ামি হয়। আপনারা বাসায় ট্রাই করবেন, যারা মানে এইভাবে না বানিয়ে অন্যভাবে বানান তারা এইভাবে বানিয়ে ট্রাই করতে পারেন। তো এইভাবে চেপে চেপে দিয়ে তারপর ছাঁচের মধ্যে দিয়ে দিল। আমাদের এখানে ছাঁচ পাওয়া যায়, পাঁচটা ছাঁচ, পাঁচটা পিঠা ধরবে মাটির মানে খোলার মতো, নিচে দা ছিদ্র করা আছে। তারপর ঢেকে দিচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন পিঠা হয়ে গেছে, অনেক সুন্দর পিঠা হয়েছে, বেশি পাতলাও না আবার বেশি মোটাও হয় নাই, এরকম সাইজের হয়েছে। আর ভিতরে তো মাশাআল্লাহ অনেক মানে মানে অনেক মজা হয়েছে। তো আমি আবার একটু ট্রাই করতেছিলাম শেখার জন্য, তো আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, অনামিকাও ট্রাই করছে। তারপরে থেকে আম্মু শুধু বসে বসে জাল দিয়েছে আর আমরা হচ্ছে সব পিঠাগুলো বানিয়ে দিয়েছি। পিঠা অনেকগুলো পিঠাই বানানো হয়েছে, বাড়ির সবাইকে দেওয়া হয়েছে, কারণ শীতের পিঠা তো তাই জন্য। আসলে দুঃখিত হেসে ফেলেছি, কারণ আম্মু চলে আসছিল, তাই আমি ফুট করে কি বলতে কি বলতে কি বলবো তাই হেসে দিয়েছি। তো যাই হোক, পিঠা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এরকম করে সবগুলো পিঠা আমি আর অনামিকা বানিয়ে নিলাম। এই তো সুন্দর করে চেপে চেপে বানাতে হয় দুই লেয়ার করে, আর একটু মানে ছাড়িয়ে নিতে হয় ঢাকনা থেকে। তো একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাই, দেখেন কতটা সুন্দর আর দেখতে ইয়ামি হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করে, তাই না? যাদের যাদের খেতে ইচ্ছা করে কমেন্ট করে জানাবেন, আপনাদের সবার দাওয়াত আমাদের বাসায়। আর আমার পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠা মিঠা বানানো শেষ করে এই যে বাইরে ওরা খেলতেছিল, বাইরে খেলতেছিল আর আমি একটু ভিডিও করে নিলাম। একটু সবাই টায়ার্ড হয়ে গেছে, কিন্তু অনেকটা মজা পেয়েছি পিঠা বানিয়ে। ওরা আবার এখানে খেলা করতেছিল র্যাকেট, এই তো আবার অনামিকা একটু হেল্প করছে মাঝে মাঝে এসে আম্মুকে। পিঠা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে বানানো, আর কিছু বাকি আছে, সন্ধ্যার আগে হয়ে যাবে। এই তো আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই, আর কিছু দেখাবো না, শুধু ফুল গাছগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।